2025-এর একদম লেটেস্ট ডিজাইনের একটি ওয়াল ক্যাবিনেট শোকেস দেখাবো, যেটা আমরা গত 2 মাস আগে আমরা এই ওয়াল ক্যাবিনেট শোকেসটি আমরা নতুন আঙ্গিকে তৈরি করা হয়েছিল। তার পরবর্তীতে আমরা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অর্ডার করা হয়েছে এই সুন্দর ওয়াল ক্যাবিনেট শোকেসটি। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের 5 ফিট বাই প্রায় কার্নিশ পাবন সব প্রায় 8 ফিট গিয়ে দাঁড়ায়। এটা অনেক বিগ সাইজে করে আমরা অনেক হেভি ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে, প্রত্যেকটা রাউন্ড ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা। যিনি আমাদেরকে অর্ডার করেছেন উনি আমার থেকে অ্যাথেনেস কালারের মধ্যে এই চমৎকার প্রোডাক্ট উনি আমার থেকে নিয়েছেন। আপনারা চাইলে আপনাদের মতো করে নিতে পারবেন। এটা কিন্তু রাউন্ড, এটা কিন্তু এক ধরনের আর্টিফিশিয়াল প্লাস্টিকের গ্লাসের দরজা হবে, বুঝতে পারছেন? এর পাশে এগুলো হচ্ছে 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস, সর্বদিকে আমরা ওজি কাটিং দেওয়া হয়েছে সুন্দর এই গ্লাসগুলোর মধ্যে। আর এখানে হচ্ছে আমরা এটা ডেলিভারি দিব ওনার রংপুরে, আমরা ডেলিভারি দিব। উনি আমাদের থেকে দেশের বাইরে থেকে আমাদেরকে অর্ডার করেছেন, তো ওনার বাড়িতে আমরা পৌঁছে দিয়ে আসবো। সুন্দর এই ওয়াল কেবল শোকেসটি, এই পোর্শনটা হচ্ছে গ্লাসের ডোর এবং এটা হচ্ছে খুব সুন্দর করে করা। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে যখন স্পট লাইট বসানো হবে তখন আভিজাত্যর ছোঁয়া ফুটিয়ে তোলা যাবে। তো ভিউয়ার্স, এই চমৎকার আধুনিক ডিজাইনের আধুনিক স্মার্ট একটি ওয়াল ক্যাবিনেট শোকেস আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন, যেটার পিছনে কিন্তু মিরর গ্লাস হবে। এটা আমরা পেপার দিয়ে ঘুরে রাখা হয়েছে, পিছনে মিরর গ্লাস। এবং ডিজাইনগুলো দেখেন, এক একটা ডিজাইন আমরা সর্বোচ্চ কারুকার্যের মধ্যে এই সুন্দর ডিজাইনগুলো আমরা ফুটিয়ে তোলা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে মাত্র 80,000 টাকা। যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের New Model Furniture শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুইটা শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনি চাইলে আমাদের ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।